অস্ট্রেলিয়া দিচ্ছে চার বছরের free work visa fruit picker and packer jobs in Australia. বর্তমান সময়ে অস্ট্রেলিয়াতে প্রচুর পরিমাণে ফার্ম রয়েছে যারা ফ্রি ভিসা স্পন্সরশিপ করে। অস্ট্রেলিয়ার বিভিন্ন ধরনের ফার্মগুলোতে বর্তমান সময়ে ফ্রুট পিকার অ্যান্ড প্যাকারের প্রচুর পরিমাণে চাহিদা রয়েছে। আজকের ভিডিওতে আপনাদের সঙ্গে আমি যে সকল ফার্ম নিয়ে আলোচনা করব সে সকল ফার্মগুলোতে রয়েছে সবজি বাছাই এবং প্যাকিংয়ের কাজ। অস্ট্রেলিয়াতে প্রচুর পরিমাণে ফার্ম রয়েছে যারা ফ্রি ভিসা স্পন্সর। আর এই সকল ফার্মগুলো নিয়েই আজকের ভিডিওতে আপনাদের সঙ্গে আলোচনা করব, কিভাবে এসব ফার্মগুলোতে আপনারা কাজ করবেন, সবজি বাছাই এবং প্যাকিংয়ের জন্য আপনাদের কত টাকা বেতন দেওয়া হবে, এ সকল জবগুলোতে আপনাদের জন্য কি ধরনের সুযোগ সুবিধা রয়েছে, ফ্রুট এবং ভেজিটেবল পিকার এবং প্যাকার জবস নিয়ে। আপনি যদি বাংলাদেশ থেকে অস্ট্রেলিয়াতে যেতে চান সেক্ষেত্রে আপনার কত টাকা খরচ পড়বে, এ সকল জবগুলোর জন্য আপনারা কিভাবে সরাসরি ইমেইলের মাধ্যমে অ্যাপ্লাই করতে পারবেন সেই প্রসেসিং আপনাদেরকে আমি দেখিয়ে দিব। এ সকল জবের জন্য আপনাদের কি কি ডকুমেন্টস প্রয়োজন পড়বে সেটাও আমি ডিটেল আকারে এই ভিডিওতে আলোচনা করার চেষ্টা করব। তো না টেনে অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, তাহলে আশা করি আপনি বাংলাদেশ থেকে অথবা বিশ্বের যে কোনো দেশ থেকে সম্পূর্ণ ফ্রিতে অস্ট্রেলিয়া যেতে পারবেন। যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন।
অস্ট্রেলিয়াতে প্রচুর পরিমাণে ফার্ম রয়েছে যারা ফ্রি ভিসা স্পন্সর করে, আর এ সকল ফার্মগুলোতে আপনার প্রয়োজন হবে না কোনো প্রকার এডুকেশন, কোনো প্রকার আইএলটিএস অথবা কোনো প্রকার অ্যাপয়েন্টমেন্টের। সরাসরি কোম্পানির নিকট মেইলের মাধ্যমে আবেদন করে এই ভিসা পাওয়া যাবে। অস্ট্রেলিয়ার এসব ফার্মগুলোতে আপনাকে বছরে বেতন দেওয়া হবে পঞ্চান্ন হাজার অস্ট্রেলিয়ান ডলার থেকে সত্তর হাজার অস্ট্রেলিয়ান ডলার। আপনি যদি বাংলাতে কনভার্ট করেন সেক্ষেত্রে আপনার মাসিক বেতন আসে প্রায় তিন থেকে পাঁচ লক্ষ টাকার মতো। আপনি যদি ওভারটাইম হিসেবে কাজ করতে চান সেক্ষেত্রে আপনার বেতন হয়ে যাবে পাঁচ থেকে ছয় লক্ষ টাকার মতো।
তো ফার্মগুলোতে আপনার যে সকল কাজ করতে হবে তা হলো ফার্ম থেকে সরাসরি সবজি সংগ্রহ করে ফ্যাক্টরিতে নিয়ে আসার পর সাইজ এবং কোয়ালিটি অনুযায়ী সবজিগুলোকে আলাদা করতে হবে। প্যাকেজিংয়ের কাজ করার জন্য র্যাপিং করতে হবে। প্রতি সপ্তাহে আপনাকে পাঁচ দিন কাজ করতে হবে, যা প্রায় আটত্রিশ ঘন্টা করে। বাকি দুই দিন আপনি ছুটি পাবেন। আপনি চাইলে এই সময়টাকে ওভারটাইম করে আপনার বেতনটাকে আগের তুলনায় আরও বৃদ্ধি করতে পারেন। ফ্রুট পিকার এবং প্যাকারের জব নিয়ে অস্ট্রেলিয়াতে আসার পরে আপনি এই সকল জব থেকে যে ধরনের সুবিধা পাবেন, সুবিধাগুলো হচ্ছে ভিসা পাওয়ার পরে আপনি আপনার ফ্যামিলিকে নিয়ে যেতে পারবেন। ফ্যামিলি নিয়ে আসার জন্য এই সকল ফার্ম থেকে আপনি যথাসম্ভব সাহায্য পাবেন। ভেজিটেবল পিকার এবং প্যাকার নিয়ে অস্ট্রেলিয়াতে আসার জন্য কোম্পানি আপনাকে সকল খরচ বহন করে অস্ট্রেলিয়াতে নিয়ে আসবে। আসার পরে সম্পূর্ণ ফ্রিতে আপনি প্রশিক্ষণ পাবেন। আগে থেকে আপনার এই সকল কাজের অভিজ্ঞতার প্রয়োজন নেই। বিনা খরচে চিকিৎসা সেবা পাওয়ার জন্য কোম্পানি আপনাকে হেলথ ইন্স্যুরেন্স করে দিবে। পরিশেষে মনে রাখবেন, থাকা খাওয়া এবং যাতায়াত খরচ আপনার নিজস্ব, তবে কখনো কোম্পানি কিছুটা বহন করতে পারে।
অস্ট্রেলিয়ার এ সকল ফার্মে আবেদন করার জন্য আপনার যে সকল ডকুমেন্টসের প্রয়োজন পড়বে, প্রথমত আপনার একটি অস্ট্রেলিয়ান ফরম্যাটে সিভি এবং কাভার লেটার প্রয়োজন হবে। শুধুমাত্র একটি সিভি এবং কাভার লেটার হলেই আপনি প্রথম অবস্থায় অ্যাপ্লাই করতে পারবেন। যখনই সকল কোম্পানিতে অ্যাপ্লাই করার পরে আপনি ওয়ার্ক কন্ট্রাক্ট অথবা জব অফার পেয়ে যাবেন, তারপরের প্রসেসিং করতে আপনার যে ডকুমেন্টসের প্রয়োজন পড়বে সেটা হচ্ছে
প্রথমত একটি পাসপোর্ট, যার মেয়াদ থাকতে হবে কমপক্ষে ছয় মাস।
দ্বিতীয়ত আপনার প্রয়োজন পড়বে ছবি, যার ব্যাকগ্রাউন্ড হতে হবে সাদা, যার সাইজ হতে হবে thirty five by forty five millimeter। যদি আপনি মেরিট হয়ে থাকেন তাহলে মেরিট সার্টিফিকেট, যদি আপনার সন্তান থেকে থাকে তাদের birth certificate, police clearance certificate, যদি আপনার শিক্ষাগত যোগ্যতা থাকে শিক্ষাগত যোগ্যতার সার্টিফিকেট অথবা এডুকেশনাল ডকুমেন্টস, যদি আপনার পূর্বের কোনো কোম্পানিতে কাজ করার অভিজ্ঞতা থাকে তার সার্টিফিকেট।
মোটামুটি এ সকল ডকুমেন্টস আপনার থাকলেই চলবে। এছাড়াও আপনার যদি কিছু ডকুমেন্টসের প্রয়োজন হয় সেটা হচ্ছে আপনার কোম্পানি আপনাকে সাজেস্ট করবে। জবে আবেদন করার জন্য দুইটি মাধ্যম রয়েছে, একটি হচ্ছে তাদের ওয়েবসাইটের মাধ্যমে অ্যাপ্লাই আর দ্বিতীয়টি হচ্ছে মেইলের মাধ্যমে অ্যাপ্লাই। তো দুটি প্রসেসিং আপনাদের সঙ্গে আমি শেয়ার করব। আপনারা চাইলে কিন্তু ওয়েবসাইটের মাধ্যমেও অ্যাপ্লাই করতে পারেন অথবা আপনারা চাইলে মেইলও করতে পারেন।
তবে আরেকটি বিষয় হচ্ছে, যারা অস্ট্রেলিয়ান ফরম্যাটে সিভি এবং কাভার লেটার বানাতে পারবেন না তাদের জন্য আমাদের অ্যাডমিন প্যানেল রয়েছে, যাদের মাধ্যমে আপনারা অস্ট্রেলিয়ান ফরম্যাটের সিভি এবং কাভার লেটার বানিয়ে নিতে পারেন। তো বন্ধুরা, চলুন আপনাদের এবার কিভাবে আবেদন করতে হয় এই প্রসেস দেখিয়ে দিই।
তো অস্ট্রেলিয়ার জব অ্যাপ্লাই করার জন্য আপনারা প্রথমে গুগল ক্রোমে চলে আসবেন। গুগল ক্রোমে আসার পর এখানে সার্চ করবেন S double E K dot com dot U E. দেখেন এই যে S double E K dot C O M com dot U E, দেখেন A U, sorry A U চলে আসছে, দেখছেন। সো এখানে আসার পর আপনারা নিচে দেখতে পারবেন লিঙ্ক আছে, ঠিক আছে। নিচের লিঙ্কগুলো হলো এই যে দেখেন ভিসা স্পন্সরশিপ জব, এই যে দেখেন দুই নম্বর আমার মাউস পার্টটা যেটার উপরে, এটাই ক্লিক করে দেবেন। এমন টাইপের আপনারা লিঙ্ক দেখতে পাবেন, বাট এটাই ক্লিক করে দেবেন। এখানে দেখেন লেখা আছে হোয়াট, মানে হোয়াট মানে আপনি কি জব অ্যাপ্লাই করবেন। সো আমরা এখানে প্রথমে ভিসা স্পন্সরশিপ, তারপরে হচ্ছে যেহেতু ফুড পিকার নিয়ে কথা বলছিলাম সেখানে ফুড পিকার লিখে দেখি এফ are you, এই যে দেখেন ভিসা, এই যে four sub class four eight two যে ভিসাটা আছে এটা sub class four eight two visa sponsorship fruit picker, এই যে একটা অপশন চলে আসছে। সো আমরা এটা ক্লিক করে দিলাম, ঠিক আছে। তারপরে হচ্ছে লোকেশন, লোকেশন আমরা অল অস্ট্রেলিয়া দিয়ে দিই, দেখি কি হয়। এই যে অল অস্ট্রেলিয়া, অল অস্ট্রেলিয়া দেওয়ার পরে আমরা এখানে সিক এই অপশনটা ক্লিক করে দেবো, তার মানে হচ্ছে সার্চ। সো সার্চে ক্লিক করে দেওয়ার পরে দেখি আমাদের যেসব কোম্পানি ভিসা স্পন্সর মানে স্পন্সর প্রদান করবে যেসব কাজ মানে বিদেশি কর্মী নেওয়ার জন্য, আমরা কিন্তু দেখেন স্পন্সর কিন্তু এখানে লিখে দিছি, বাট লাস্টে আপনাদের দেখিয়ে দেবো যে এখানে স্পন্সরের একটা অপশন আছে, ওটা দেখিয়ে দেবো, ঠিক আছে। সো দেখতে থাকেন। এখানে আসার পরে দেখেন এই যে একটা প্রথমে একটা জব পেয়ে গেছি, fruit farm worker. Fruit farm worker মানে এই যে ভিডিওতে যে বিস্তারিত বলা হয়েছে যে ফ্রুট ফার্মে যেখানে আপনার মানে ফল পচা অনেক ফল থাকবে একটা ফার্মে, যেখান থেকে আপনি ফল বাছবেন, পচা ফল ভালো ফল এগুলো বাছার জব সম্ভবত। সো এটা আপনাদের আমি বিস্তারিত বাংলা করে দেখাচ্ছি যারা মোটামুটি ইংলিশ বুঝেন না। আমি প্রথমে বলছি এটা কিন্তু যারা ইংলিশ বুঝেন না তাদের জন্য না, এটা হচ্ছে যারা মোটামুটি ইংলিশ বুঝেন, কথা বলতে পারবেন, ইন্টারভিউ ফেস করতে পারবেন তাদের জন্য, ঠিক আছে। সো তবুও আমি বাংলা করে দেখাচ্ছি আপনাদেরকে বিস্তারিতভাবে, কারণ অনেকে বিশ্বাস করবে না। এটা কিন্তু কোনো ফেক ওয়েবসাইট না, বাংলা করার তার মানে না যেটা বাংলাদেশি ওয়েবসাইট, কারণ গুগলে কিন্তু বাংলা করার সিস্টেম আছে। এখানে দেখেন ফল খামার কর্মী, ঠিক আছে। সো এটার কোম্পানির নাম হচ্ছে বলজদা বলদজা অস্ট্রেলিয়ান মাইগ্রেশন প্রাইভেট লিমিটেড। এটা হচ্ছে অস্ট্রেলিয়ান একটা কোম্পানি, ঠিক আছে। সো আবেদন শুরু হয়েছে, সো এখানে আবেদন করা শুরু হয়েছে, উনিশ দিন আগে পোস্ট করছে। এটি একটি পূর্ণ সময়ের পথ যা স্থিতিশীলতা, প্রতিযোগিতামূলক পারিশ্রমিক এবং অস্ট্রেলিয়ার কৃষি শিল্পে কাজ করার সুযোগ প্রদান করে। আপনি অস্ট্রেলিয়ার কৃষি শিল্পে কাজ করার সুযোগ পাবেন, ঠিক আছে। এখানে দেখেন আপনি প্রতি বছর একাত্তর হাজার অস্ট্রেলিয়ান ডলার সম্ভবত পাবেন, ঠিক আছে, বেতন একাত্তর হাজার থেকে তিরাশি হাজার অস্ট্রেলিয়ান ডলার। সো আমরা এই জবটা দেখাই। এছাড়া আপনার নিচে আরো প্রচুর জব আছে, যেমন ড্রাইভার, তাজা পণ্য, সেখানে সম্ভবত পণ্য ড্রাইভিং করার, তারপরে খামার শ্রমিক, প্রচুর জব আছে। সো এইগুলো নিয়ে আমরা এখন কথা বলবো না, এগুলো আপনারা খোঁজ করে নেবেন। যেহেতু আমরা ফ্রুট পিকার নিয়ে কথা বলতেছি তাই আমরা ফ্রুট পিকারই দেখবো আজকে। সো দেখি ফল খামার, এটা ক্লিক করে। সো এটাই ক্লিক করার পরে দেখবেন এটার বিস্তারিত চলে আসছে আমাদের এখানে। এই যে দেখেন বিস্তারিত fruit pick fruit farm worker. So এটা আমরা এটাও বাংলা করে দেখবো, ঠিক আছে। সো দেখি এটা বাংলা করে কি আসে। সো এটাও বাংলা করে দিলাম, দেখি কিছু এটা বাংলা ট্রান্সলেট হয়ে যাচ্ছে না। সো যাই হোক, এটাও বাংলা ট্রান্সলেট হয়ে গেছে। সো চলেন এবার আমরা দেখি এখানে কি বলছে। এই যে কোম্পানি বা কি কি, এটা তো বললামই। আর কোম্পানির কাজ হচ্ছে পূর্ণকালীন, হয়তো আপনাকে এক বছর দুই বছরের একটা চুক্তিতে তারা স্পন্সরশিপ দেবে, যেহেতু এটা মানে মানে স্পন্সরশিপের আর কি একটা জব। তারপর দেখেন কি কি কাজ করতে হবে, ফল খামার কর্মী, পূর্বকালীন পদ, যাই হোক এটা আপনারা পড়ে নেবেন বিস্তারিত। তারপর আপনার চাকরির কি কি থাকতে হবে, কি কি করতে হবে, দেখেন এখানে বলে দিছে পশ্চিম অস্ট্রেলিয়ার ডনিব্রুক এ অবস্থিত আমাদের কৃষি কার্যক্রমে আমাদের দলে যোগদানের জন্য একজন নিবেদিত প্রাণ এবং নির্ভরযোগ্য ফলের খামার কর্মী খুঁজছি। এটি একটি পূর্ণ সময়ের পদ যা স্থিতিশীলতা, প্রতিযোগিতামূলক পারিশ্রমিক এবং অস্ট্রেলিয়ার কৃষি শিল্পের একটি গুরুত্বপূর্ণ ক্ষেত্রে কাজ করার সুযোগ প্রদান করে, ঠিক আছে। আপনি অস্ট্রেলিয়ার কৃষি মানে কৃষি ক্ষেত্রে কাজ করার সুযোগ পাবেন। আপনার মূল দায়িত্ব হচ্ছে ফল ফসলের স্বাস্থ্য অবস্থা পর্যবেক্ষণ ও মূল্যায়ন করা, ফলের ফসলের এর বিস্তারিত আপনারা পড়ে নেবেন, ঠিক আছে। আপেল ছাঁটাই এবং পাতলা করা, দেখেন এই যে এই যে একটা অপশন আছে আপেল ছাঁটাই এবং পাতলা করা। আমি আপনাদের কি বলছিলাম প্রথমে, যে আপেল পচা আপেল বা আপেল বেশি হয়ে গেছে ওটা ছাঁটাই করতে হবে বা পাতলা করতে হবে, সো এমন টাইপের কাজ। এই যে দেখছেন এখানে আমি যেটা বলছি ঠিক পাইছেন, আপেল ছাঁটাই এবং পাতলা করা। তারপরে আপনারা আহ নিচে চলে আসবেন এবং আপনার যা যা থাকতে হবে, ফল চাষে কমপক্ষে এক বছরের পূর্ণকালীন অভিজ্ঞতা থাকতে হবে। আপনি ফল চাষ করছেন এটার এক বছরের অভিজ্ঞতা থাকতে হবে। এই যে এগুলা এগুলা কিন্তু ভালোভাবে পড়ে নেবেন, এছাড়া উল্টা উল্টা ভাবে আবেদন করেন না, ঠিক আছে। আর এটার আবেদন করার প্রসেসটাও এত সহজ না যে আপনি সহজেই আবেদন করে দেবেন, এটা একটু কঠিন, কারণ অস্ট্রেলিয়ার জব, ঠিক আছে, অবশ্যই স্কিল থাকতে হবে। আরেকটা বিষয় হচ্ছে আমি একটু আগে একটা কোম্পানিতে আবেদন করছি, দেখি ওইটার ফিডব্যাক কি আসে, ওইটাও আপনাদের জানাবো। সো এগুলা সব পড়ে নেওয়ার পরে আপনারা এই যে এখানে দেখেন দ্রুত আবেদন করুন, ঠিক আছে, এখানে ক্লিক করে দেবেন, দ্রুত আবেদন করুন। এখানে ক্লিক করা ক্লিক করে দেওয়ার পরে দেখেন আপনাদের মানে আবেদন করার প্রসেসটা চলে আসে। সো আবেদন করে দেখানো উচিত না, বাট তবুও আমি আবেদন করে দেখাই। এখানে আমার সকল ইনফরমেশন দেখানো যাচ্ছে, সমস্যা না, আমি এটা ব্লার করে দেবো। এই যে দেখেন অনেকেই বলে যে ভাই জব কেন ব্লার করে দেন, এখানে দেখেন এই যে আমার ইনফরমেশন, এখন এইগুলো তো আমাকে ব্লার করে দিতে হবে, ঠিক আছে, এগুলো তো আপনাদের দেখানো যাবে না, কারণ এখান থেকে অনেকে কন্ট্যাক্ট করে, কন্ট্যাক্ট করার চেষ্টা করে, যেমন তারা এখানে আমার মেসেজ করে, সো এগুলো তো বিরক্তিকর।
তারপরে দেখেন এখানে রিজিউম, আপনার সিভি আপলোড করতে হবে। সো পার্সোনাল সিলেক্ট রিজিউম, এখানে সিভিটা আপলোড করতে হবে। সো আমি দেখি সিভি এই যে একটা আপলোড করে দিলাম। এখানে এই যে আপলোড রিজিউমে ক্লিক, আপলোড রিজিউমে ক্লিক করে দিলেই এই যে রিজিউমে রিজিউম লেখা, নিচে দেখেন আপলোড আর রিজিউম, মানে আপলোড আর সিভি, এখানে ক্লিক করে দেওয়ার পর আপনার মানে গ্যালারিতে নিয়ে যাবে। তারপর আপনি আপনার সিভি আপলোড করে দেবেন। সো এতদিন আমরা যেহেতু ইউরোপা সিভি নিয়ে কথা বলছিলাম, অস্ট্রেলিয়ার জন্য কিন্তু ইউরোপা সিভি, অস্ট্রেলিয়ার জন্য আপনার অস্ট্রেলিয়ান ফরম্যাটের সিভি, যেটা আমি একটু আগে আমার নিজের জন্য একটা বানাইছি, ঠিক আছে, যেটার জন্য আমার প্রায় এক ডলার এক ডলার নব্বই সেন্টের মতো খরচ করতে হয়েছে এটা বানাইতে যায়, ঠিক আছে, প্রায় দুই তিন ঘন্টা সময় লাগছে। সো যারা সিভি অ্যান্ড কভার লেটার বানাইতে চান তারা আমাকে মেসেজ করতে পারেন। আর যারা বলেন যে ভাই সিভি অ্যান্ড কভার লেটারের জন্য এত টাকা লাগে কেন, আমি নিজেই প্রায় একটু আগে দুই তিনশো টাকা খরচ করে বানাইছি, প্রায় দুই তিন ঘন্টা সময় নষ্ট করে। সো আপনাদের জন্য তো আরো বেশি সময় নষ্ট করতে হবে, কারণ অনেকে ভালো ইনফরমেশন দেন না। সো এবার দেখেন কভার লেটার আপলোড করতে হবে, ঠিক আছে। তারপরে আপলোড আ কভার লেটার, এখানে ক্লিক করে আপলোডে ক্লিক করবেন। আপলোডে ক্লিক করার পরে আমি তো আমার ফাইল থেকে আপলোড করতেছি, বাট আপনি আপনার মোবাইলের ফাইল থেকে আপলোড করতে পারেন। এই যে আমার কভার লেটার। সো আমি এখানে সব রিয়েল কিছু দিয়ে দেখাচ্ছি, বাট কেউ আবার এটা দিয়ে অনৈতিক কাজ করার চেষ্টা করেন না। So C V and cover letter upload করা শেষে আপনারা কন্টিনিউতে ক্লিক করবেন। কন্টিনিউতে ক্লিক করার পরে সবকিছু আপনাদের বাংলায় দেখাবো। দেখেন এখানে কিন্তু আপনার একটা অপশন আছে যে স্পন্সরশিপের জন্য আবেদন করার একটা অপশন আছে। দেখেন নিচের কোন বিবৃতিতে অস্ট্রেলিয়ায় আপনার কাজ করার অধিকার অধিকারকে সবচেয়ে ভালোভাবে বর্ণনা, আপনি কি কারণে অস্ট্রেলিয়ায় কাজ করতে চাচ্ছেন, ঠিক আছে, এটা আপনার অধিকার কাজ করার, এটা ভালোভাবে বর্ণনা করতে হয়েছে। এখানে দেখেন আমি একজন অস্ট্রেলিয়ার নাগরিক, তারপর আমি একজন স্থায়ী বাসিন্দা অথবা নিউজিল্যান্ডের নাগরিক, বিস্তারিত বলা আছে। এখানে দেখেন নিচে আছে একটা জিনিস, এই যে দেখেন নতুন নিয়োগকর্তার জন্য কাজ করার জন্য, মানে নতুন নিয়োগকর্তার জন্য কাজ করবেন, এই জন্য আমার স্পন্সরশিপ প্রয়োজন, যেমন sub class four eight two অথবা sub class five five seven, ঠিক আছে, মানে ফোর ফাইভ সেভেন, এই যে এই দুইটার যে কোনো একটা স্পন্সরশিপ প্রয়োজন। এই জন্য দেখছেন এই যে আপনাকে কি করতে হবে, এটা ক্লিক করতে হবে, কারণ আপনি স্পন্সরশিপ চাইবেন, ঠিক আছে, আপনার কাজ করার জন্য স্পন্সরশিপ প্রয়োজন, এটা এখানে ক্লিক করবেন, সিলেক্ট করবেন। এটা সিলেক্ট করার পরে দেখেন এই যে ফার্ম হ্যান্ড হিসেবে আপনার কত বছরের অভিজ্ঞতা আছে, আপনার এখানে অভিজ্ঞতা থাকতে হবে। আমি এখানে এক বছর দেওয়া দিই কি হয়। আপনার বর্তমান অস্ট্রেলিয়ান ড্রাইভিং না না ক্লিক করবেন, এটাও না ক্লিক করবেন, কারণ আপনার তো অভিজ্ঞতা নাই, বোঝেন নাই। তারপরে চালিয়ে যান ক্লিক করবেন, দেখি কি হয়। তারপরে আমাদের এটা পূরণ করতে হবে, মানে এখানে আপনার এই প্রোফাইলটা এসে দেখেন এখানে সব বিস্তারিত পূরণ করতে হবে, ঠিক আছে। সো এখানে আপনার শিক্ষাগত যোগ্যতা, সার্টিফিকেট যা কিছু আছে টোটাল। আমি দেখি এটা স্কিপ করে যাওয়া যায় কিনা, বাট আপনারা স্কিপ করবেন না, ঠিক আছে। আমি ওটা স্কিপ করে চলে আসছি, বাট আপনারা ওটা পূরণ করবেন। তারপরে এখন আমার সকল ডকুমেন্টস পর্যবেক্ষণ করা হবে, স্ট্যান্ডার্ড অ্যাক্টিভ ডকুমেন্ট সীমিত, নিয়োগকর্তা খুঁজে পাওয়া, অন্য অন্য নিয়োগকর্তাদের দ্বারা খুঁজে পাওয়া, আপনি এটা কিভাবে খুঁজে পাইছেন, যাই হোক এখানে স্ট্যান্ডার্ড দিয়ে দেখি কি হয়। তারপরে আবেদন জমা দিন, লাস্ট অপশন। সো তারপর আবেদন জমা দিয়ে দিবেন। দারুণ কাজ, আমার নাম চলে আসে সিদ্দিক। সো আপনার আবেদনটি বালজা অস্ট্রেলিয়া পিটিওয়াই মানে পিটরে লিমিটেড এর কাছে পাঠানো হয়েছে। দেখছেন আবেদন কিন্তু ই হয়ে গেছে, মানে সাকসেস হয়ে গেছে, দারুণ। এখানে ইংলিশে লেখা উঠলে কংগ্রেচুলেশন লেখা হতো, ঠিক আছে। সো খামার শ্রমিক, এই যে এখানে আর অনেকগুলো জব চলে আসছে, বাট আপনারা যেহেতু একটার জন্য অ্যাপ্লাই করে বসে থাকবেন না, আপনারা প্রচুর জবের জন্য যে যা আছে সবগুলোর জন্য অ্যাপ্লাই করবেন। একটার জন্য অ্যাপ্লাই করলে নাও হতে পারে। এটা যে হয়েছে এটা আপনারা আরেকবার দেখাই ইংলিশে কনভার্ট করে দেখেন এখানে কি লেখা আছে, নাইস ওয়ার্ক, মানে নাইস ওয়ার্ক মানে গুড জব আপনার। Your application has been sent to Balda Australia Pte Limited. দেখছেন জবটা কিন্তু সাবমিট করে মানে অ্যাপ্লিকেশন মানে সাবমিট করা হয়ে গেছে। আপনারা এইভাবে মানে স্পন্সরশিপ জবের জন্য কিন্তু অ্যাপ্লাই করতে পারেন, বিস্তারিত প্রসেস। আর অনেকেই বলে যে আমি নাকি ফেক ওয়েবসাইট দেখাই, ভাই আপনাকে ফেক ওয়েবসাইট দেখাই আমার কোনো লাভ হবে না, ঠিক আছে। আমি আপনাকে রিয়েল ওয়েবসাইটে দেখাই এবং রিয়েল ওয়েবসাইটে আমি একেবারে পুরো প্রুফ দেখাই দিছি, মানে স্পন্সরশিপের জন্য যে আবেদন এটা কিন্তু আমি পুরো মার্ক করে দেখাই দিছি, যেমন করে মার্ক করে দেখাই দিছি, ঠিক আছে। সো এবার থেকে কেউ আমাকে আর মানে বাজে কথা বলতে পারবেন না, ঠিক আছে। আজকে ভিডিওটা এই পর্যন্তই। অনেক কষ্ট করে প্রায় রাত চারটা বাজে এখন, এগারোই সেপ্টেম্বর, আপনাদের জন্য ভিডিও বানাইতেছি, স্ক্রিপ্ট লিখছি। সো সবাই সাবস্ক্রাইব করে দেন এরকম ভিডিও পাওয়ার জন্য। আর যারা অভিজ্ঞতা ছাড়া যেতে চান তাদের জন্য আমি আরো বিভিন্ন দেশ নিয়ে কথা বলবো, বা যেহেতু অস্ট্রেলিয়া নিয়ে কথা বলতেছি তাই অবশ্যই অভিজ্ঞতা লাগবে, আমার নিজের অভিজ্ঞতা লাগবে, আমি নিজে অভিজ্ঞতা দিয়ে অ্যাপ্লাই করছি। সো ঠিক আছে, ভিডিওটা এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।